I remember the streetlights on the corner by the park we used to stay and drink past midnight till the sunrise.
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাইকে নিয়ে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজও ছোট্ট আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে হচ্ছে জানুয়ারির প্রথম দিন। তো আমরা প্রথম দিনে হচ্ছে আজকে চুলাটা লেপে পুছে নিতেছে আমার আফাটা। তো উনি হচ্ছেন আমাদের কাছে আসেন, আমাদের কাজকর্ম করে দেন। তো ওনার হাতেই চুলাটা আমি লেপে পুছে নিতেছি। তো চুলাগুলো লেপা হয়ে গেলে তারপর 31 তারিখ বিকেলবেলায় ওনার হাতে চুলাটা লেপে মুছে পরিষ্কার করে নিলাম। তারপর সন্ধ্যায় মাগরিবের নামাজটা পড়ে নাস্তা খেয়ে চলে আসলাম মুদি দোকানে, কারণ আমরা সবাই প্ল্যান করলাম যে বছরের প্রথম দিন সবাই মিলে পিকনিক করব। তাই আজকে যে কথা সেই কাজ। তো সব কিছু হিসেব নিকেশ করে টাকাটা তুলে আমরা চলে আসলাম বাজারে, আমি আর আমার বড় জায়ের বোন। তো আমরা মোট সবাই মিলে হচ্ছি 25 জন। তো যাক, সবাই মিলে প্রোগ্রাম করলাম। তো এখন চলে আসলাম বাজারে বাজার করে নেওয়ার জন্য। রাত্রে বাজারটা করে নিলে ভালো হবে, তার জন্য আমরা রাত্রে বাজারটা করে সব কিছু গুছিয়ে রেখে দিব, সকালে আর আমাদেরকে তাড়াহুড়ো করতে হবে না। তো এখন চলে আসলাম মুদি বাজারে, মুদি বাজারটা নিয়ে নিলাম। প্রথমে মুদি বাজারগুলো কেনাকাটা করে নিলাম, তারপর কাঁচা বাজারগুলো করে নিলাম, মুরগিটাও করে নিলাম। তো বাজারটা করে সব কিছু নিয়ে আমাদের ঘরে চলে আসলাম। তারপর এসে আমার জায়েদেরকে ডাক দিলাম, ওরা আসলো, সব কিছু বের করে গুছিয়ে নিল। তারপর মুরগিগুলো কেটে ফ্রিজে রেখে দিল, আর সব কিছু বের করে এগুলো রেখে দিল। তো সব কিছু ঠিকঠাকভাবে আনছি কি না সেটা সবাই দেখতেছে। আর এখানে সকালবেলা, এখন তো সকালবেলা হচ্ছে অফ ক্যামেরা সবাই নাস্তা খাওয়া দাওয়া শেষ করে চলে আসলো আমাদের ঘরের মধ্যে। তো এখানে হচ্ছে আমার ছোট জায় ও মুরগিগুলো ভেজে নিতেছে, আর এখানে আমার ভাইয়াটা চলে আসলো আমাদের সাথে আজকে পিকনিক করবে, সেজন্য ওকে নিয়ে আসলাম। তো হচ্ছে একা থাকতে পারবে না, ওকে বিকেল পর্যন্ত আমরা রাখতে পারবো, এরপর ওকে নিয়ে আবার ওর নানা ভাই দিয়ে আসবে ওদের বাসায়। তো এখানে মুরগিগুলো সবগুলো ভেজে নিল। তারপর একটা পাতিলে নিয়ে আমার বড় যায় সব কিছু পরিমাণ মতো মশলাগুলো দিয়ে দিতেছে। উনি হচ্ছে সব কিছু দিয়ে তারপর আবার ঘরে চলে যাবে। তা আমরা মনে করেছিলাম যে বড় ভাবির হাতে বিরিয়ানিটা রান্না করব, কারণ বড় ভাবি রাঁধতে পারলো না আজকে। উনি সবগুলো মশলা দিয়ে মেখে তারপর চুলায় বসিয়ে বাসায় চলে গেলেন। উনি থাকতে পারবে না, কারণ ওনার ঘরে কিন্তু মেহমান ছিল বলে। তো এখানে সব কিছু হাত দিয়ে উনি মেখে তারপর চুলায় বসিয়ে দিবে। আজকে আমাদের ফ্যামিলি সবাই মিলে প্রায় 25 জন ছিল। তো ওই 25 জনের জন্য আমরা এখানে 8.5 কেজি মুরগি আর 5 কেজি পোলাও চাউল কিনে নিলাম।
তো মাটির চুলাও রান্না করব, তাই মাটির চুলায় পানি দিয়ে আগে পানিটা গরম করতেছি, আর চুলাটাও এদিক থেকে গরম করতেছি, চুলাটা যেন আগুন জ্বলে পরে দিয়ে, সেজন্য আগুনটা আগে জ্বালিয়ে নিলাম। আর ঘরের মধ্যে হচ্ছে আমরা মুরগিগুলো ভেজে মুরগিগুলোকে রান্না করে নিলাম। ডিমটাও গ্যাসের চুলায় সিদ্ধ করে নিলাম। আর আজকে কিন্তু বাইরের আবহাওয়াটা অনেক খারাপ, মেঘলা মেঘলা আকাশ, তাই আগুনটা জ্বালাতে আমাদের অনেক কষ্ট হয়েছে। আর চারিদিকটা কিন্তু ঠান্ডা বাতাস প্রচুর পরিমাণ, তবু কি করব প্ল্যান করে ফেলছি, তাই আজকে আর রান্না না করতে পারতেছি না। সবাই কিন্তু বসে আছে খাওয়ার জন্য, তাই আপাটা এখানে হচ্ছে চালগুলো মেপে তারপরে ধুয়ে পানি ঝরিয়ে নিবে। তো উনি হচ্ছে সব কিছু করে এখন চলে আসলাম রান্না করার জন্য বাহিরে। তো চুলা থেকে গরম পানিটা নামিয়ে তারপর এখানে বসিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। তো বেরেস্তাগুলো হওয়ার পর দিয়ে দিলাম ধুয়ে রাখা পোলাও চাউলগুলো। তো আপাটা ও পোলাও চাউলগুলো নাড়তেছে যেন নিচ থেকে লেগে না যায়, আর হালকাভাবে আগুন দিতেছে। ও আপনারা আবার মনে করবেন না যে উনি একা একা সবগুলো কাজ করতেছেন, না, আমরা সবাই মিলে করতেছি হাতে হাতে কাজগুলো। তো এখন হচ্ছে পোলাও চাউলগুলো ভালো করে ভেজে নেওয়া শেষ করে তারপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এরপর দিয়ে দিব এখন রান্না করা মুরগিগুলো। তো মুরগিগুলো কিন্তু রান্না করা শেষ, এটা গ্যাসের চুলায় রান্না করে নিয়ে বাইরে নিয়ে আসলো। তো এখন মুরগিগুলো দিয়ে দিতেছে। তো এখানে মুরগিগুলোর কালার কিন্তু অনেক সুন্দর আসছে। তো আজকে দুইটা পাতিলে করে বিরিয়ানিটা রান্না করব। প্রথমে এই পাতিলটা রান্না করে তারপর নামিয়ে রেখে দিব। এরপর আরেকটা পাতিল বসিয়ে আবারও আরেকটা পাতিলে রান্না করে নিব, কারণ এক পাতিলে বিরিয়ানিগুলো সব রান্না করলে রিস্ক হয়ে যেতে পারে, সেজন্য দুইটা পাতিলে করে আমরা বিরিয়ানিগুলো রান্না করলাম। তো বিরিয়ানিগুলো সব কিছু দিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এরপর বিরিয়ানিটা ঢাকনা সরিয়ে দেখি পানিগুলো সব শুকিয়ে তারপর তো রান্না বান্না কাজকর্মগুলো সবাই সেরে নিল। তারপর চলে গেল সবাই সবার ঘরে ঘরে গিয়ে সবাই গোসল গা ধুয়ে নামাজ পড়ে সবাই আবার চলে আসলো। আর আমি এদিক থেকে সবগুলো জিনিস কাটিয়ে গুছিয়ে টেবিলে নিয়ে আসলাম। তো ছেলেমেয়েরা সবাই এসে অপেক্ষা করতেছে আমার বড় যা আসা পর্যন্ত, উনি আসলে কিন্তু খাবারটা বেড়ে দিবে, তাই অপেক্ষা করতেছে। তো ওরা হচ্ছে সবাই বসে গেল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।